সার মজুদের দায়ে আবির ট্রেডার্সকে দশ হাজার টাকা জরিমানা করেছে এবং একশো চব্বিশটি বস্তা জব্দ করেছে। এখন দেখতে পাচ্ছেন যে কৃষকরা লাইন ধরে আছে, কিছুক্ষণের মধ্যেই যে সারগুলো রয়েছে সেগুলো সরকারি ন্যায্য মূল্যে সে সারগুলো বিক্রি করা হবে। বৃহস্পতিবার উপজেলার বালিয়াডাঙ্গী Thakurgaon মহাসড়কে মেসার্স আবির ট্রেডার্স প্রোপাইটার সাবুল ইসলামের তিনটি গোডাউন থেকে অবৈধ মজুদের দায়ে ডিএপি পঞ্চাশ বস্তা, টিএসপি ছিচল্লিশ বস্তা ও এমওপি পঁচিশ বস্তা, মোট একশো চব্বিশ বস্তা সার জব্দ করা হয়। এসব সারের সরকারি বাজার মূল্য এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দায় স্বীকার করায় আবির ট্রেডার্সকে দশ হাজার টাকা জরিমানা করেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার মফিজুর রহমান। অভিযানে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল, সহকারী কৃষি কর্মকর্তা লতিফুল ইসলাম এবং পুলিশের সদস্যরা।
আমরা উপজেলা কৃষি বিভাগ প্রশাসনের সহায়তায় আজকে আমরা একটা গোপন গোডাউনে এসেছি। এখানে আমরা হচ্ছে you TSP, MOP এবং ডিওপি টোটাল একশো চব্বিশ বস্তা সার এই গোডাউনে পেয়েছি। আমরা এগুলো উপজেলা প্রশাসনের সহযোগিতায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এখানে আমরা এগুলো জব্দ করা হয়েছে। এখন হচ্ছে ন্যায্য মূল্যে কৃষকদের মাঝে এগুলো বিক্রির কার্যক্রম চলমান আছে। আপনারা জানেন যে আমাদের বালিয়াডাঙ্গির বিভিন্ন জায়গায় আজকে সার বিতরণ চলতেছিল কৃষক পর্যায়ে। তো কৃষক পর্যায়ে যেহেতু সার বিতরণ চলতেছিল, আমাদের সকল পর্যায়ের কর্মকর্তা উপজেলা কৃষি অফিসার আমরা মাঠে ছিলাম। সেখান থেকে আমি তথ্য পেয়ে গোডাউনে আসি এবং এসে দেখি যে এখানে একশো চব্বিশ বস্তা সার অবৈধভাবে মজুত করা হয়েছে।
আমরা বালিয়াডাঙ্গী উপজেলা প্রশাসন এবং বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি অফিস, বালিয়াডাঙ্গী থানা, আমরা তিনটি সংস্থা আজকে একটি যৌথ অভিযান পরিচালনা করি। গোপন সংবাদের ভিত্তিতে আমরা একশো চব্বিশ বস্তা বিভিন্ন প্রজাতির সার আমরা হচ্ছে গিয়ে জব্দ করেছি। টিএসপি, এমওপি এবং ডিএপি সার এগুলো আমরা জব্দ করেছি এবং পাশাপাশি দশ হাজার টাকার অর্থদণ্ড আদায় করেছি। জব্দকৃত সারগুলো আমরা হচ্ছে এখন ন্যায্য মূল্যে কৃষকদের নিকট আমরা বিক্রি করব। এটাই ছিল আমাদের আজকের মোবাইল কোর্ট অভিযান। জনস্বার্থে এই ধরনের অভিযান সবসময় চলমান থাকবে।
জনস্বার্থে অভিযান বলে জানিয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা প্রশাসন। এছাড়াও অনেক কৃষকরা রয়েছে যারা সার পাচ্ছে না, তারা চাচ্ছে যে এ ধরনের অভিযান অব্যাহত থাক এবং প্রশাসন বলছে যদি এমন কোনো তথ্য পায় যে কোনো ডিলার অবৈধভাবে কোনো সার মজুত করছে, তাহলে যেন অবশ্যই প্রশাসনকে জানায়, তারা অবশ্যই ব্যবস্থা নেবে।